তো এখানে আর কি যোগু সোনার পুজো দেওয়া কমপ্লিট।
এর আর কি সকালে ব্রেকফাস্ট।
বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর সবাইকে জানাই শুভ জগন্নাথ দেবের স্নানযাত্রার অনেক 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 শুভেচ্ছা। আর আজকে সকাল সকালটা বেশ অনেক সকাল সকাল হয়েছে, এখন প্রায় ঘড়ি কটায় সাড়ে ছটা। তো যেহেতু আমাদের বাড়িতেও আর কি ছোট্ট করে আর কি জগন্নাথ দেবের মানে পুজো, স্নান, রথের পুজো ছোট্ট করে করা হয় আর কি, ও বাড়িতেই আমি অনেক বছর ধরেই করছি, তো সেটা তো করবই। আর এই বছর এই বাড়িতে আর কি আগের বছর থেকে আর কি ছোট্ট একটা জগুকে বসিয়েছি, তো সব মিলিয়ে আর কি আজকে একটা ছোট্ট করে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবটা আমি আর কি পালন করবো। তো সেই কারণে আর কি সকাল সকাল ওঠা। তো চলো দিনটাকে শুরু করা যাক। তাড়াতাড়ি করে চান টান করে ফ্রেশ হয়ে ঘরের পুজো দিয়ে আবার ও বাড়ি যাবো, কারণ ও বাড়ি জগন্নাথকে স্নান করানোর আছে। তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আশা করি আজকের দিনটা ভীষণ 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 ভালো যাবে। তো চলো সবাই আরেকবার বলো জয় জগন্নাথ। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. এই যে সুন্দর করে সব পুজো টুজো দেওয়া কমপ্লিট, আর ওখানে সব রেডি হয়ে গেছে। তো তোমরা একটু দর্শন করে নিও আমার জয়গুকে, আর সবাই বলো জয় জগন্নাথ। তো আর কি আমার ঘরে যে জগন্নাথ, তো তাকে একদম স্নান টান করিয়ে রেডি সেডি করিয়ে তোমরা দেখালামই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমি রেডি সেডি হয়ে গেছি। তো এখন ঘড়ি কাটে প্রায় আটটা পাঁচ। তো চলো এবার ও বাড়ি যাওয়া যাক, আর সব কিছু সরঞ্জাম নিয়েই নিয়েছি। তো চলো, বড়মশাই এখনও ওঠেনি আর কি, তো বেরোক ও, তারপর আর কি আমি ও বাড়ি বেরিয়ে যাবো। তো চলো ও বাড়িতে গিয়ে একদম দেখা হচ্ছে।
এত সকালে যেহেতু বেরোনো হয় না, তো বাবা দেখে মনে হচ্ছে একদম ভোরবেলা, পুরো দোকানপাট বন্ধ, কিন্তু বাজারের দিকে ছিল বেশ ভিড়, তো চলেও আসলাম।
তো চলেই আসলাম। তো দেখতেই পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ড দেখি যে নিজের বাড়ি চলে এসেছি। তো চলো আপাতত ফ্রেশ ট্রেশ হয়ে নি, নিয়ে ঝপঝপ করে এখানে পুজোটা সেরে নিই আর কি। তো এখানে বাপি গেছে স্নান করতে, মা এখন মোটামুটি রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করছে আর কি। তো এখন আর কি স্নান টান হয়নি তাদের। তো চলো চটজলদি আর কি পুজোটা মানে ফ্রেশ হয়ে পুজোটা কমপ্লিট করে ফেলি। তো এই বাড়িতে এসে এই যে আমার এই বাড়ির জগন্নাথ বলরাম সুভদ্রা, তাদেরকেও সুন্দর করে স্নান করিয়ে একদম পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই বাড়ির আসন তোমরা আগেও দেখেছো, তো তোমরা এই এই জগন্নাথকেও দর্শন করে নিও। আর সবাইকে বলো জয় জগন্নাথ। আর এটা হচ্ছে আমার ছোট্ট মিষ্টি গোপুসোনা।
এই আর কি জাস্ট পুজো টুজো দিয়ে আবার মানে ইউনিফর্ম পরে নিয়েছি, আবার ও বাড়ি যাওয়ার আছে। তো যেহেতু আজকে আবার আমাপছি পড়েছে, তো আমার শাশুড়ি মা কিছুই করবে না, মানে মামুনি তো সব মানে মন্দিরে টিকিট কাটা হয়েছে, তো সেখান থেকেই ভোগ খাবে। তো রান্নাবাড়ির ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার, তো এখানে সময় ওয়েস্ট করা যাবে না। তো এই যে চা বিস্কিট নিয়ে বসলাম আজকে সকাল মেয়ের একদম কি বলবো মর্নিং টিটা একদম নিজের বাড়ির থেকে। তো চলো খেয়ে দে আপাতত বাপির সাথে একবারে বেরিয়ে যাবো, বাপি চলে যাবে দোকান আর আমি চলে যাবো বাড়ি আর কি। তো চলো, আর একদম পুজো টুজো একদম মানে পুজো টুজো দেওয়ার পরে একদম মন প্রাণ দুটোই শান্তি হয়ে যায়, তোমাদেরকে সবসময় বলি তো সেমই। তো সবাই একবার বলো জয় জগন্নাথ। তো চলো আবার তো চা বিস্কিট খেয়ে বেরোনো যাক। চা খেতে খেতেই আবার বৃষ্টিও শুরু হয়ে গেল আর কি। এবার বেরোনো যাক।
সকালে কি টিফিন করবো টিফিন করবো ভাবতে ভাবতেই চোখে পড়ে গেল কচুরির দোকানটা। ভাবলাম তাহলে কচুরিই নিয়ে নিই। বরমশাইয়ের আমার জন্য কচুরি নিয়ে বরমশাইকে দোকানে দিয়ে বাড়ি আসার পথে পড়লাম আরেক বিপদে, ঝমঝমিয়ে বৃষ্টি। প্রায় কুড়ি মিনিট দাঁড়ানোর পরও বৃষ্টি যখন থামছে না, একদম কাক ভেজা অবস্থায় ভিজতে ভিজতে চলে আসলাম বাড়ি।
তো এই আর কি জাস্ট আর কি বাড়িতে ঢুকলাম, আর দেখে বুঝতেই পারছো পুরো কাক ভেজা অবস্থা কি। যেহেতু বর্মশাইকে আর কি টিফিন মানে যখন আমি বেরোবো আর কি, তো তখন আর কি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি একটু থামলো, তারপর আমি আর বাপি বেরোলাম, বাপি চলে গেল, আর আমি টিফিন দিয়ে মানে টিফিন কিনে টিফিন দিয়ে আস্তে আস্তে এমন পরিমাণে বৃষ্টি, পুরো আমি পুরো স্নান করে এসেছি, মানে বিভৎস বিভৎস পরিস্থিতি আর কি। তো চলো আপাতত একটু ফ্রেশ হয়নি হয়ে আর এই যে আমি বাড়িতে ঢুকে গেলাম, আর তোমাদেরকে দেখাই একটু বৃষ্টিটা, মানে জাস্ট ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে। দেখো এখন বৃষ্টির টেম্পারেচার, মানে টেম্পারেচার মানে কি বৃষ্টির পরিমাণটা আর কি বেশ অনেকটা কমে গেছে, মানে আর পুরো মানে তখন মানে তখন পুরো একদম ঝমঝমি হচ্ছে, ঝমঝমি, মানে একদম জগন্নাথ দেব মনে হয় নিজেকেও, জগন্নাথকে যেমন স্নান করি, জগন্নাথ মনে হয় আমাকে পুরো একদম চব্য চস্য করে স্নান করে দিয়েছে বৃষ্টির জলে। তো যাই হোক, তো চলো, আর যেহেতু আমাপুচি পড়ে গেছে, তো এখন এই দু তিন দিন তো বৃষ্টি হবেই, স্বাভাবিক বিষয়। তো চলো আপাতত ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে তারপরে যে টিফিন টিফিন নিয়ে আসছি। তো চলো আগে ফ্রেশটা হয়নি।
আজকের আর কি সকালের ব্রেকফাস্ট কচুরির সাথে আর কি জিলিপি তো বানতা হ্যায়, তো নিয়ে চলে এসেছি টিং টিং করতে করতে।
আর এদিকে আমিও বাড়ি ঢুকে গেছি, বৃষ্টিও কমে গেছে প্রতিবারের ন্যায় আর কি। যাই হোক, এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, একটু বসলাম, কারণ সেই মোটামুটি সাড়ে ছটা থেকে চলছে আর কি দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ। তো চলো আপাতত একটু করে টিফিন টিফিন করি, করে একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে তারপর আর কি রান্নাবাড়ি আমার আর বড়মশাই, তো বড়মশাইতে পাঁচটা বাজবে, এখন সবে এগারোটা দশ টস বাজে, তো ওই একটা নাগাদ গেলেও বা সাড়ে বারোটা নাগাদ গেলেও হবে আর কি। তো চলো আপাতত টিফিনটা কমপ্লিট করি, করে একটু বিশ্রাম নিই, তারপর হচ্ছে কী রান্নাবাড়ি করছি, কী ব্যাপার কী বৃত্তান্ত সবই তোমাদেরকে বলবো। তো চলো।
এসে এসে দেখ রান্নাবাড়ি শুরু করে দিয়েছি আর কি। এই যে এখানে একদিকে ডাল আর একদিকে হচ্ছে পোস্তর সব আয়োজন। আর কাটাকুটিগুলো যেহেতু করতে হয়নি, তো কালকে যে আমাদের কাজের দিদি এসেছিলো তাকে দিয়ে সব করিয়ে রাখা হয়েছিল। তো জাস্ট মানে আগুনে বসিয়ে যতক্ষণ আর কি রান্নাটা হতে লাগে আর কি, তো হয়ে গেছে ব্যাপার। তো চলো চট জলদি রান্নাবাড়িগুলো সেরে নিই, তারপর তোমার দেখাচ্ছি যে আজকে দুপুরের লাঞ্চ মধ্যে কী কী রয়েছে।
হচ্ছে আজকে আমাদের আর কি দুপুরের লাঞ্চ মেনু, শনিবার স্পেশাল। এটা হচ্ছে কুমড়ো বটি বাদাম দিয়ে, মানে কুমড়ো ভাজা যাকে বলে, সাথে হচ্ছে এখানে মুগের ডাল আর রয়েছে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত। তো একদম সিম্পল সোবার লাঞ্চ মেনু।
কিছুক্ষণ হলো রান্নাবাড়িটা সেরে আসলাম। আর আজকে রান্নাবাড়ি করতে গিয়ে একটা আর কি ব্যাপার হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি, মানে না শেয়ার করলেই নয়। তো মানে আমাদের আর কি বাড়িতে ভাত যে রান্নাটা হয় আর কি দুবেলাই, আর সকালেই বলো আর রাত্রেই বলো, মানে সকালেই বলো আর রাতেই বলো, তো ওটা আর কি মামুনি করে এই ভাতটা। যেহেতু আর কি আগের বছর আমাপচি টাইমে তো আমি লাইফে ফার্স্ট টাইম আর কি ভাত করতে গেছি, তো ওই মানে যেটা উপর দেওয়ার যে ব্যাপারটা থাকে, তো ওইটা তো ভেতরে একদম হাঁড়ি সমেত গরম ফ্যান সমেত ঢুকে একদম বিড়ি বিচ্ছিরি পরিস্থিতি আর কি। তো যাই হোক, মানে এই এই ভিডিওটা যদি আমার কাকি শাশুড়ি, মানে যিনি বাংলাদেশে থাকে, তিনি যদি দেখে আমাকে মানে উদ্যমসে ঝাড়বে আর কি আবারও। তো আজকেও আজকে এরকম হয়েছে যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, কিন্তু ভাতটা যে আমাকে চালে দিতে হবে এটা মাথার থেকে আর কি বেরিয়ে গেছে। প্রায় মোটামুটি আলু পোস্ত নামার মুখে হঠাৎ কি মনে হলো যে দেখি তো দেখি তো ভাতটা কতটা হয়েছে, দেখছি হাঁড়িতে ভাতই নেই, জল অনবরত টকবক টকবক করে ফুটছে আর কি। মানে বুঝতেই পারছো, মানে এইরকম অবস্থা আর কি। মানে মানে এই জিনিস এই চ্যাপ্টারটা যেহেতু আমার নয় আর কি, তো এই মানে এটা নিয়ে আর কি ভীষণ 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 সমস্যা হয়। আর রাইস কুকারটা কি বলতো, মানে মানে এটা কাকিমুনি দেখলে, মানে আমার যে কাকি শাশুড়ি কি কাকিমুনি, তো উনি দেখলে আর কি বলবে, হ্যাঁ তোকে তো বলেইছি কবে রাইস কুকার। এবার রাইস কুকারটা কি হয়, যেহেতু আমি কোনোদিনও করিনি, এবার যদি ঘেটে যায়, যদি একটা ব্যাপার হয়ে যায়, মানে এরকম একটা বিধি বিচ্ছিরি ব্যাপার, মানে এই এখন তিন চার দিন মোটামুটি মানে একটা হেডেকফুল ব্যাপার থাকবে। রান্নাটা যত না মানে ইম্পর্টেন্ট, ভাতটা ততটা ইম্পর্টেন্ট আর কি দুবেলা আর কি। তো এই হচ্ছে ব্যাপার, মানে একটা বড় সড়ো হেডেক্টের ব্যাপার আর কি। তো যাই হোক, এই আপাতত রান্নাবাড়ি করে আসলাম। তো চলো এখন একটুখানি ল্যাত ট্যাত খাই। তো বরমশাইয়ের আসতে তো বেশ দেরি আছে। আর আমার আমাদের বাজারের থেকেই আর কি এবারে আর কি মামুনির জন্য প্রসাদ অর্ডার দেওয়া হয়েছে বলে আমাকে আর দৌড়ঝাঁপ করে যেতে হলো না। আর আগের বার যেহেতু আমাদের পাড়ার ওখান থেকে আর কি এক হরিসভা আছে দেখিয়েছিলাম তোমাদের মাঘী পূর্ণিমাতে যেখানে প্রসাদ খেতে গেছিলাম, তো সেখান থেকে আর কি আগের বছর প্রসাদ আনা হয়েছিল বলে এবার সেহেতু আমাকে আর কি দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ করে যেতে হতো, এবার খুব সমস্যা হয়ে যায় আর কি। তো সেইবার সেই কারণে আর কি এই বছর আর কি আমাদের বাজার থেকেই নেওয়া হয়েছে। তো বড়মাসি ওটা নিয়ে নিয়েছে অলরেডি, একটা নাগাদ দিয়ে দিয়েছে। তো আসুক, এখন প্রায় দুটো দশ, এখনো প্রায় এক ঘন্টা দেড় এক দেড় ঘন্টা বাকি আছে বড়মাসি আসতে। তো চলো ততক্ষণ মোটামুটি একটু ল্যাত ট্যাত খাই, কারণ মোটামুটি আজকে বেশ সকাল সকাল ওটা হয়েছে। তো চলো একটু ল্যাত ট্যাত খেতে খেতে বড়মাসি আসুক, তারপর খাওয়ার টেবিলে।
তো দেখে আবার ভয়টয় পেয়ে যাও না। তো ভাবলাম যে অনেকদিন ধরে নিজেকে আর কি একটু চর্চা করা হচ্ছে না, ভাবলাম চলো একটুখানি নিজেকে একটু চর্চা করা যাক। আর সাথে বহু যুগ পর আর কি একটু চাম্পি করলাম আজকে। তো যেহেতু শ্যাম্পু করবো ভাবলাম যে একটু চাম্পি করি, যেহেতু আমার ড্যান্ড্রফের সমস্যা, তো ডাক্তার বলে দিয়েছিল যে তেল একেবারে স্ক্যাল্পে লাগাতে না, তো সেখানে চাম্পি করা হতো না। আর বেশ চাম্পিটা না করলেও না ভালোও লাগে না। তো বেশ বহু যুগ পর প্রায় তিন চার মাস তো হবেই আর কি, তিন চার মাস পর ভাবলাম আজকে একটুখানি মাথায় তেল দিই। তো দিয়ে এই যে একটু জোকার সেজে নিয়েছি। তো চলো এবার ফ্রেশ হয়ে যা, মানে ফ্রেশ হওয়া যাক আর কি। তো চলো কাজগুলো যেগুলো আছে সেগুলো সব সেরে নিই, নিয়ে ফ্রেশ হয়ে নিই। সেই আর কি দুপুরবেলা লাস্ট কথা হয়েছে সেই খাওয়ার টাইমে আর কি। তো তারপরে আর মিডিলের এতক্ষণ মানে প্রায় এখন ঘড়ি কাটায় সাতটা কুড়ি, আর কোনো আর কি কোনো দেখা সাক্ষাৎ হয়নি, কারণ পুরো দেখেই বুঝতে পারছো পুরো ল্যাদ খেয়েছি রীতিমতো, যাকে বলে ল্যাদ খাওয়া। মানে এত পরিমাণে মানে শরীরটা ভালোই লাগছিল না আর কি, মানে শুয়েই পড়েছিলাম। তো যাই হোক আর সন্ধ্যে টন্ধে জাস্ট দিলাম, দিয়ে ভাবলাম কি খাই কি খাই, তো একটু চুটুর পুটুরও খেতে ইচ্ছা করছিল তাই আর কি। আর এই যে দুটো এই তোমার কি বলে চকলেট স্টিক, তো এটা দিয়ে আপাতত এখন পেটটাকে ভরাই। তো চলো তাহলে আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো, টাটা, বাই বাই, টাটা।